আজকে দেখতে পাচ্ছেন আমরা R15 version 3 এবং ভার্সন 4 বাইকের রিভিউ নিয়ে হাজির হয়েছি। তিনটা R15 version 3 available রয়েছে এবং তিনটা R15 version 4। তো যাদের যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারেন। তিনটা কিন্তু আপনারা একদম নতুনের মতো কন্ডিশন পেয়ে যাবেন। অফিসিয়াল, আনঅফিসিয়াল সকল কিন্তু বাইক আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে 6টা বাইক কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আজকে আমাদের প্রগতি মোটরস থেকে। আর এই প্রগতি মোটরস আপনাদের আসতে হলে আসতে হবে বগুড়া সদর বিসিক জয়পুরপাড়া বগুড়াতে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কতগুলো কালেকশন কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাদেরকে যদি আপনি দেখাই আমাদেরকে R15 version 3 ঠান্ডা গ্রে কালার, এটা কিন্তু BS6 মডেলের একটা বাইক, আনঅফিসিয়াল ইন্ডিয়ান ভার্সন। এবং সামনে যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সামনে যে ABSটা এবং টায়ার এগুলো কিন্তু ওভারঅলি পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইড থেকে যে লক্ষ্য করেন দেখবেন যে কোথাও কিন্তু কোনো ধরনের ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই, একদম পারফেক্ট অবস্থা কিন্তু পেয়ে যাবেন। এবং এই পাশে যদি আপনাদেরকে ব্যাক সাইডে দেখাই, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট অবস্থায়। এটা কিন্তু 10 বছরের নাম্বার সহ কিন্তু বাইকটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এবং ব্যাক সাইডে টায়ার থেকে শুরু করে কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই, শুধু নেবেন আর চালাবেন। তো এটা কিন্তু ওভারঅল কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 3,90,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু R15। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু মাত্র 3,90,000 টাকা R15 version 3 version 4 কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। তো এরপরে দেখাবো আপনাদেরকে ব্লু কালার, এটা কিন্তু ইন্ডিয়ান অফিসিয়াল একটা বাইক। এবং সামনে যদি দেখাই আপনাদেরকে, সামনের টায়ার ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইড যদি দেখাই, এটা কিন্তু BS4 মডেলের একটা বাইক। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, মানে কোথাও কোনো ধরনের ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। আর এই বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু পারফেক্ট আছে। এবং সামনের সাইড এক কথা বলতে পারি ওভারঅল কোনো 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 কোথাও কিন্তু ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 4,15,000 টাকা, এটা কিন্তু আস্কিং প্রাইস। অবশ্যই যারা ঈদের আগে বাইক পারচেস করবেন তাদেরকে কিন্তু ধামাকা প্রাইস ডিসকাউন্ট দেওয়া হবে। তো আরও একটা R15 দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেরই ডিমান্ড ছিল যে ডার্ক নাইট কালার, তো এটা কিন্তু ডার্ক নাইট কালার R15, এটা কিন্তু BS6 মডেলের একটা বাইক দেখতে পাচ্ছেন। এবং কালারটা কিন্তু একদম নতুনের মতো অবস্থায় আছে, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। এবং এই সাইডও দেখে নেন, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে 2 বছরের জন্য।
এবং এই পাশে একটু দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাচ কিন্তু পাবেন না বাইকে। এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিতে পারেন মাত্র 3,90,000 টাকা। তো এরপর দেখাবো কিন্তু আপনাদেরকে R15 version 4। আমি তিনটা R15 version 3 দেখালাম, এখন দেখাবো ভার্সন 4 দুইটা, একটা ইয়েলো কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। আমাদের কাছে তিনটা R14 available রয়েছে। প্রথমে যদি দেখাই ইয়েলো কালার R15 4, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন। বাইকের যদি কন্ডিশনের কথা বলি, একদম পুরো ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ক্র্যাশ কোনো কিছু নাই। এবং ব্যাক সাইড দেখেন আপনারা, এবং এটাও ব্যাক সাইড দেখায় একটু, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, অনেকটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু পাবেন মাত্র 4,95,000 টাকা, কিন্তু ভার্সন 4 পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আপনাদেরকে আরও একটা R15 version 4 blue colour, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 4,70,000 টাকা কিন্তু R15 version 4 একটা বাইক পেয়ে যাচ্ছেন। এবং সাইড দিয়ে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এবং এই সাইড এবং সামনের সাইড এক কথায় ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো R15 black colour, এটা দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক লাভার আছেন R15 তারা কিন্তু দেখতে পারেন, একদম কিন্তু বাইক ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন, আর ব্লুটা ছিল ইন্ডিয়ান ভার্সন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন। এটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2 বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাইকটা। তো এটাও কিন্তু ওভারঅল কিন্তু পারফেক্ট আছে, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ নাই। আবারও বলছি, যারা ঈদের আগে বাইকগুলো পারচেস করবেন অবশ্যই আপনাদেরকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এটা আমাদের আস্কিং প্রাইস আসবে 4,95,000 টাকা। তো ভিউয়ার্স আবারও বলছি, যাদের R15 version 3 version 4 বাইকের প্রয়োজন আছে আপনারা কিন্তু সরাসরি আমাদের প্রগতি মোটরস ভিজিট করে দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু বর্তমানে 6টা R15 version 3 এবং ভার্সন 4 অ্যাভেলেবল রয়েছে। আশা করি আপনাদের যাদের স্বপ্ন আছে যে R14 বা R15 bike কিনবেন কম বাজেটের মধ্যে, বাট নতুন কিনতে গেলে অনেক টাকা বাজেট করতে হবে, তাদেরকে বলতে পারি আপনারা সরাসরি আমাদের এই প্রগতি মোটরস ভিজিট করে দেখতে পারেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।